ইয়াল্লা 13 সেন্ট হয়ে হচ্ছে।
কয়দিন আছে ওটা?
ইয়াল্লা ইয়াল্লা গাদা হচ্ছে। ইয়াল্লা লাফ গেল।
আসসালামু আলাইকুম। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম, দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন ওখানে একটা মহিলা আসতেছে, ওরা না জানি কি না কি করেছে। এখন তাদেরকে একটা উচিত শিক্ষা দেবো আমরা। এখানে যে চঙ্গটা মইটা আছে, এই মইটা আমরা এদিক দিয়ে দিয়ে দিব, তাহলে ও যে আসতেছে ও আর এদিকে আসতে পারবে না।
তো ওই যে দেখতে পাচ্ছেন কাশফুলের রানীরা আসতেছে, তো আমরা ওয়েট করতেছি এখানে, দেখি তারা আসুক। ये हम है, ये हमारा मोई है जो उसने आया है। এই পাশে কোনো ধরনের মই নাই, আমরা এই যে এই পাশে নিয়ে আসছি মইটা, এই যে।
এখন উনি আর আসতে পারবে না।
আর এই যে দেখেন আসতেছে, এখন দেখি উনি কি করে। সেলফি তোলার তালে আছে তো এখনো বুঝতেছে না কি কাজটা হয়েছে।
তুমি না ভিতরে গেছিলা? যাবেন গিয়া? আসেন যাই গিয়া। আমি বয়ে থাকি, পরে আই, আমি যাইতাম না এখন। কি মই তো দেওয়া যাইব না,
আমরা আনছি, দেওয়া যাবো না মানে বাসা থেকে আনছি আমরা।
বাসা থেকে আনছেন আপনি মই?
অবশ্যই।
আপনার বাসা কই?
ওই পাশে।
মই তো এটা এদিকেই ছিল, এখন আমরা কিভাবে দিয়ে যাই এদিকে? পরে আপনি তো এদিকে আনতে পারবেন না। এখানে কি ঘুরতে আসছিলেন? আচ্ছা দাঁড়ান দিচ্ছি।
এ বিলাল ভাই, বিরাট সুন্দর কাশফুল। একটা ভিডিও তুমি যদি একটা রিলস ভিডিও যদি না বানাও। মইটা এখন ওই পাশে দিয়ে দিল মেহেদি, দেখি তারপর কিভাবে আসে উনি। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। এবং এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা একটু লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে দেখতে পাচ্ছেন মেহেদি চলে আসছে। তো ওই যে মহিলা আর মেয়ে যাই বলেন না কেন, উনি উঠতেছে, দেখি উনি কি করে। তো আরে ভাই, দুনিয়ার সব মানুষ এই কাশফুলের ভিতরে, মেয়ে মানুষ মহিলা মানুষ মই দিয়ে ওঠার কোনো দরকার আছে? এটার ভিতরে তারা কি সেলফি এক্সপার্ট, সেলফি তোলার জন্য মই নিয়ে চলে যায়।
তো এই যে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে জলপরি ওয়ালের উপরে উঠে গেছে। তো এখন জলপরি আকাশ থেকে লাফাবে। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। এই যে ওয়ালের উপর উঠে গেছে, এখন দেখি কি করে। আপনারা ইতিমধ্যেই দেখবেন জলপরি কিভাবে আকাশ থেকে লাফায় পড়ে। এই যে ফুলটা দিয়ে নিচ্ছে, ওই যে যার কাছে ফুল দিচ্ছে সেটা হচ্ছে সাবিয়া, আমার চাচাতো বোন।
ভিডিও বানাইবার ইচ্ছা ইয়াল্লা তেরা সেন্ড হয়ে উঠছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে লাফ দিয়েছে, এই যে গাছ দিয়ে লাফ দিয়েছে। এই যে আরেকজন জলপরি, সেও লাফ দিবে। এই যে পাইছে ব্যথা, যদিও আমি ভিডিও করতে পারি নাই, ক্যাপ করে একটা শব্দ হইলো দেখলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।